ইস্কনের মন্দিরটা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, এত ভালো দেখা যাচ্ছে মানে কি বলবো। আর আমাদের রুমটাও খুব সুন্দর হয়েছে, একটা ব্যালকনি রয়েছে, এই রাস্তা, লিফট আছে, এত ভালো। এখানে মশা যাতে না হয়। দরজাটা দিয়ে দিলাম গো।
হ্যাঁ,
এই যে এখানে বাথরুম টয়লেটের জায়গাটা ভালো, চারজনে শোয়ার মতন, কিন্তু আমরা এসেছি দুজন। খুব সুন্দর এটা। একটা ওয়ার্ড্রব রয়েছে, এখানে রাখার জায়গা রয়েছে, বেশ সাফিসিয়েন্ট জায়গা রয়েছে, তাই না?
চারজনের জায়গা আমরা দুজন, মানে সেই জন্য এখানে একটা দুটো তিনটে চারটে।
আমরা দুজন দখল করেছি, একটা দুটো তিনটে। খুবই ভালো হয়েছে। যাই হোক, আমরা যাই। চাবি চালা চাবিটা নিয়েছো?
না,
এই যে তালা চাবি, মোজা পড়েছো নাকি?
সেই মজা করেই আছে।
মোজাটা আমি খুলে দিয়েছি,
থাক, চলে এসো।
এ নাও।
এই লাইটটা কি অফ করে দেবো?
হ্যাঁ, অফ করে দাও।
লাইটটা।
যাই হোক, খুব সুন্দর আমাদের।
এই আমরা ফিরেছি, ফিরে আমরা ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে আমরা যাব, আমাদের সব বুকিং আগে থেকেই ছিল, গুরুজি সব ঠিক করা, সেখানেই আমরা যাব, সেখানেই মহাভোগ খাবো আমরা আজকে। চলো দেখি।
চলো চলো, এই যে চলে এসেছো তুমি।
আজকে
কেমন কেমন বলো?
খুব ভালো লাগছে, আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমরা যাব আমাদের খাবার প্রসাদের জন্য কুপন কাটতে যাব।
আমরা এটা এ দেখো, হ্যাঁ আগে কুপনটা কাটি, চলো। পুজোর জন্য কুপন কেটে নিতে হবে। আর আমাদের খাবার তো সব বুকিং করাই রয়েছে। এত সুন্দর গদা ভবনে এটা, খুব সুন্দর, এত সুন্দর গদা ভবনটা, খুব সুন্দর। যে এটা হচ্ছে গদা ভবন, এখানে কুপন কাটার জায়গা। এখানটা।
এটা তৈরি হচ্ছে। তুমি একবার এরম ধরো, ধরো এরম করে ধরো, ধরে আমাকে একটু তোলো।
চল চল এখান থেকে যাই। হ্যাঁ, এই গোপী ড্রেসটা কিন্তু খুব ভালো লাগছে ঝুমাকে, ভালোই লাগছে ঝুমাকে। একটা গোপী ড্রেস পরেছে ঝুমা, খুব ভালো লাগছে। এখানে তো সবাই আমরা বাড়িতে যা থাকে আমরা গোপী ড্রেসের মতো করে সাজিয়ে সেই ড্রেসটাকে গোপী ড্রেস করে নিয়ে একটা ওড়না নিয়ে একটা গেট আপ দিই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে তোমাকে। রাধে রাধে। হ্যাঁ, হ্যাঁ।
এখানে একটা সবজির দোকান আছে। মাথায় এবার তিলকটা কাটবো গো, কোথায় কাটবো? এটা গদা ভবন। শর্মিষ্ঠা দি, সবাই কিন্তু শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণের। এটা ফরেন গদা ভবনটা, এটা মাথার ওপরটা।
আর হচ্ছে না
ওই মন্দিরটা কখন খোলে?
ওই যে মাটি বলে 11টার সময় আর বিকেল কটার সময়, 4টের সময় ওটা 50 টাকা করে লাগবে, ওই কুপন থেকে নেবে।
তাহলে যাবো কোথায় যাবো এখন? এখন খাওয়াটা স্টার্ট কটা থেকে?
চলো আমরা এই এরকম ছিলাম, কারণ আমরা লাস্টের দিকে বুক করেছিলাম তো।
হ্যাঁ,
এইটার থেকে দেখা একদম পুরো মন্দিরটা
বাহ বাহ, কি দারুণ, বাহ কি সুন্দর, অসাধারণ সুন্দর।
একদম পুরো ছোঁয়া যাবে। আর আমাদের রুমটা একদম টপে ছিল।
এখানটা ধরো।
আমাকে এখান থেকে একটু ফটো তুলে দাও তো, আমরা সে আগের বারও তুলে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ধরো, আমি যাচ্ছি পুরোটা।
হ্যাঁ, এখানে গোশালার অনেক ফটো দেওয়া আছে, গোমাতা। আর খুব ভাল লাগছে, আনন্দ আর ধরা যাচ্ছে না।
সত্যি খুব সুন্দর লাগছে,
আমরা এখানে এলে আমরা তো শ্রীকৃষ্ণের সব দাসী, শ্রীকৃষ্ণকে আমরা স্মরণ করি এবং ওনাকে শ্রদ্ধা ভক্তি প্রণাম সবই জানাই। এবং এখান থেকে মন্দিরও দেখা যাচ্ছে, বাট
অসাধারণ সুন্দর।
খুব ভালো লাগছে না? হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ঘের, খুব মজা। একটা মনে যখন শান্তি হয় তখন সবকিছুই ঘোরা বা যেখানেই আমরা যা করি সব জিনিসটাই বেশ আমাদের ফুলফিলমেন্ট হয়ে যায়, সেই জন্যই।
একটা ছবি তুলে।
এই যেখানে খেয়াল রাখবি তো, এখানে কুপনটা আছে, বা ফোনের পেছনে রেখে দিবি, বুঝেছো?
হুম হুম হুম, পড়ে যাবে না তো, ফোনটা বারবার ইউজ হচ্ছে।
না না, এখানে ফোনটা থাকবে তো।
মানে যারা আসবে দেখবে। এটা কি কৃষ্ণের রিয়েল ফটো?
হ্যাঁ,
আচ্ছা, যে কৃষ্ণের রিয়েল ফটো।
ওইটার ক্যালেন্ডারটা কি সুন্দর দেখো,
হ্যাঁ, খুব সুন্দর ক্যালেন্ডার।
ভালো লাগছে গদা ভবনটা, বাহ কি সুন্দর গেট, খুব খুব ভালো লাগছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে।
তুমি করবে। মায়াপুরের চারিদিকটা আমরা ঘুরে দেখলাম, কি অসাধারণ সুন্দর। এর আগেও যখন এসেছিলাম তখনও ফুলে ফুল বাগান অনেক সুন্দর দেখেছিলাম। এবারে সৌন্দর্যটা আরও সুন্দর, কারণ হচ্ছে এবারে শীতকালে এসেছি। চারিদিকে ফুলের বাগানে নানা রকম ফুল দিয়ে ভরে উঠেছে, অসাধারণ সুন্দর। যেদিকে তাকাই সেদিকে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো, কি অপূর্ব তার কারুকার্য।
এটা তো ফটো। চলো যাই মন্দিরে যাই।
আর নতুন করে এই মন্দিরটি নির্মাণ হচ্ছে, পাশেই সেই কাজ চলছে।
ফুল গাছগুলো দেখো ঝুমা মায়াপুরের গদা ঘুরতে খুব ভালো লাগে, এখানে এত জায়গা।
আর যথারীতি আমরা চলে এলাম ভোগের ওখানে। ভীষণ সুন্দর, এত ভালো লাগছে,
মায়া আসতে একটা মানুষের
এত সুন্দর। এই ভেতরে মন্দিরের ভেতরেই থাকার ব্যবস্থা রয়েছে, আমরা মন্দিরের ভেতরেই রয়েছি।
এখানকার মানুষদের আন্তরিকতা খুব ভালো লাগে।
আগের বারে যখন এসেছিলাম তখন মন্দিরের বাইরের হোটেলে আমরা ছিলাম, কিন্তু এবারে আমরা মন্দিরের ভেতরেই রয়েছি।
এত ভালো লাগছে।
এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার ব্যবস্থা মন্দিরের ভেতরের রাস্তা দিয়েই রয়েছে।
অনেকগুলো ভবন রয়েছে, মানে গদা ভবন, তারপরে মানভট্ট ভবন, এখানে ফুল রাশি রাশি ফুল,
সুন্দরভাবে চারিদিকে সুন্দরভাবে সাজানো, ফুল দিয়ে সাজানো। আর যেহেতু শীতের কালে এসেছে তাই শীতের ফুল নানা রকম ফুলে দিয়ে ভরিয়ে রেখেছে।
মানে এত সুন্দর, মানে কি বলবো, মানে সুন্দর, মানে ফুলের
যতটা পারবো দেখাবার চেষ্টা করব, কিন্তু মেন মন্দিরে যেহেতু ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ, তাই আমরা ক্যামেরা নিয়ে যেতে পারবো না। তাই বাইরে থেকে যতটা পারছি দেখাবার চেষ্টা করছি।
কি সুন্দর ফুলগুলো, মানে যত দূর দেখা যায় তত দূর এত সুন্দর সুন্দর ফুল।
অবশ্য মায়াপুর শীতকালের জন্য সবচেয়ে বেস্ট, এবং ভগবান শ্রী রাধারানী এবং শ্রী কৃষ্ণের দর্শন সত্যি মানে চোখ জুড়িয়ে যায়।
সকলকে রাধে রাধে। মায়াপুরে রয়েছি, ভীষণ ভালো লাগছে, ফুলে ফুলে ভরে রয়েছে চারিদিকে, শুধু ফুল আর ফুল, এত ভালো লাগছে, মানে কি বলবো, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। যতটা পারছি কভার করার চেষ্টা করছি, ভীষণ ভালো লাগছে। হাঁটতে হাঁটতেই ফোন কথা বলছি। আর আমি এসেছি, এই যে দেখো আমরা এত সুন্দর ঘুরছি, সত্যি
খুব ভালো লাগছে ঘুরতে, এখানে এত সুন্দর সুন্দর ফুল দেখে তো মন পুরো ভরে গেল।
মন ভরে যাচ্ছে। এখানে আরেকটু ফুল আছে, সূর্যমুখী ফুলটা দেখো, যে কি বলবো, মন ভরে যাচ্ছে ফুল দেখে, ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগছে, এত সুন্দর না, মানে মন পুরো ভরে যাচ্ছে। যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ, সকলকে রাধে রাধে। খুব সুন্দর ফুলগুলো।
এইটা 12:30 বাজে, কখন বললো দেবে? একটার সময়?
একটার সময়।
কোনখানটা? হ্যাঁ, ওখানে তো ঢুকতে হবে তো, ওখানেও তো টিকিট কাটা।
এই তো ঢুকছে। না না, এটা তো ফ্রিতে, কিন্তু তোমার এতে ফোন নিয়ে ঢুকতে দেবে না।
চলো চলো এমনি যাই। মন্দিরে প্রবেশ করতে গেলে ফোন কিন্তু রেখে যেতে হবে, ফোন, পায়ের চপ্পল, জুতো রেখে কিন্তু যেতে হবে। ভেতরে মোবাইল প্রবেশ নেই, তার জন্য সমস্ত কিছু রেখে, ক্যামেরা সমস্ত কিছু রেখে তবেই কিন্তু মন্দিরে প্রবেশ করা যেতে পারে।
তুমি কোথায় গেলে শর্মিষ্ঠা দি? কোথায় কোথায় চলে যাচ্ছে
তাই আমরা কি করলাম, সমস্ত জমা করে ফেললাম, মোবাইল ফোন, চটি সমস্ত জমা করে আমরা মন্দিরে প্রবেশ করলাম।
শর্মিষ্ঠা দি? এখানে একটা ফটো তুলে দাও না। ছিঁড়ে নেবো,
ফুল দিয়ে সাজানো।
মনে হচ্ছে ছিঁড়ে নি।
কি সুন্দর গন্ধ,
একটা ফুল কানে গুজে ঘুরি।
কি পরাগ গন্ধটা।
দেখো দেখো ফুলগুলো শুধু দেখো, অসাধারণ সুন্দর। যত দেখছি তত ভালো লাগছে। আসো আসো,
আরে বাবা এদিকে আসো। আরে বাবা ওইদিকে চল।
যদিও আমরা হোটেলে ঢুকে প্রবেশ করি, আমি সম্পূর্ণভাবে আমরা ফ্রেশ হয়ে নিয়েছিলাম, স্নান সেরে নিয়েছিলাম, নিয়ে মন্দিরের চারপাশটা ঘুরে নিচ্ছি।
কি সুন্দর, মানে যত দেখছি তত মন ভরে যাচ্ছে।
আর মন্দির কিন্তু 1টা থেকে 1:30-র মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়, মানে আরতি ফারতি হতে হতে 1:30 বেজে যায়, ততক্ষণে মন্দিরে কিন্তু দরজা বন্ধ হয়ে যায় আর দর্শন হয় না। তারপরে আবার কিন্তু বিকেল 5টার সময়। তাই আমরা সমস্ত কিছু বাদ দিয়ে মন্দিরের চারপাশেই থেকে গেলাম, কারণ মন্দিরে
মায়াপুরের সামনে দিয়ে ঢুকলে না ফ্রন্টে একটা সুন্দর ছবি ওঠে,
ওখানে আছে।
ভগবান শ্রীকৃষ্ণের রাধারানী দর্শন করব বলে। আর এই যে চলে এসেছি দর্শনের শেষে আমরা চলে এসেছি মহাপ্রসাদের কাছে।
খুব সুন্দর।
খুব সুন্দর মহাপ্রসাদকে খেয়ে আমরা চলে এলাম আমাদের গদা ভবনে, মানে আমরা নামহট্ট ভবনে ছিলাম, সেখানে আমরা একটু বিশ্রাম নিলাম।
এখন যাচ্ছি ঠাকুর দর্শন করতে।
বিকেলবেলা আবার সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে গেলাম ভগবান শ্রীকৃষ্ণের দর্শনে এবং চারিদিকটা ঘুরে দেখার জন্য।
এখন যাচ্ছি কোথায় শর্মিষ্ঠা দি?
চলুন তাহলে সম্পূর্ণটা দেখাই।
গদা ভবনে যাচ্ছি রাত্রিবেলা কুপন কাটতে। এই
মহাপ্রসাদ তো খুব অপূর্ব সুন্দর হয়েছিল, তার মধ্যে পায়েস ছিল, সমস্ত কিছুই ছিল, খুব
তুমি
এখন আমরা নতুন মন্দিরে যাচ্ছি, 4:30 থেকে 5টা টাইম ওখানে ভিজিট করার, সেই জন্য ঘুরতে যাচ্ছি।
সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল।
গৌর গৌর নিতাই ভবন। রাধে রাধে সকলকে নমস্কার। মায়াপুরে চলে আজকে এবার বিকেলবেলা ঘুরছি, এবার ঠাকুর দর্শন করতে যাচ্ছি। সবাই বলো, তোমরা সবাই অবশ্যই দেখো।
এই যে মন্দির, আর এখানে রাধে রাধে নাচ হচ্ছে।
চলো সবাই, এবার গদা ভবনের আমাদের সব দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি। আর সমস্ত গোপী ড্রেসের দোকানগুলো এখানে রয়েছে।
সাইকেল আসছে।
চলো আমাকে একটু
মন্দিরের চারপাশে প্রচুর দোকান আছে, সেখানে রাধার ড্রেস, তাছাড়াও নানা রকম ব্যাগ, হাতের কারুকার্য, নানা রকম কাঠের জিনিস, চন্দন, আতর, নানা রকম সুগন্ধি, ধূপকাঠি সমস্ত কিছু পাওয়া যায়।
রাধে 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 রাধে।
আর এখান থেকে মেন মন্দিরটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
অসাধারণ সুন্দর। চলো।
এখানে প্রসাদ হিসাবে কেক এবং বড় বড় লাড্ডু এই সমস্ত পাওয়া যায়, মানে একদম সম্পূর্ণ নতুন ধরনের প্রসাদ এখানে।
হুম হুম
যাই হোক, আমরা চলে এলাম প্রভুপাদের আশ্রমে।
হ্যাঁ, খুব সুন্দর।
প্রভুপাদের যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরে আমরা চলে এলাম। কিন্তু যেখানেই যাব না কেন সেখানেই কিন্তু মোবাইল অ্যালাউ নয়, তাই ক্যামেরা মোবাইল রেখে তারপরে প্রবেশ করতে হবে।
এটা প্রভুপাদের মন্দির, এটা ভগবান শ্রীকৃষ্ণের।
আর এখান থেকে দেখুন মেন মন্দিরটি দেখা যাচ্ছে, যেটা বাইরে থেকে আমি দেখাচ্ছি, ভেতরটা দেখিয়েছিলাম আর ওটা বাইরেটা দেখাচ্ছি। আর এটা হয়েছে প্রভুপাদের মন্দির। এই মন্দিরে এবার প্রবেশ করব, কিন্তু তার আগে তো জুতো এবং মোবাইল রেখে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে।
এটা কি ভিডিও করা আছে?
এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, গোধূলি লগন এসে গেছে। খুবই সুন্দর লাগছে, একটা আলো আঁধারি ছায়া রয়েছে।
কৃষ্ণ
আমরা একটুখানি কৃষ্ণ নাম করে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে রাম রাধে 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 রাধে।
এখান দিয়ে ঢুকতে হবে, কি করতে হবে জানি না ব্যাপারটা।
কোনখান দিয়ে,
সব
কোথা দিয়ে ঢুকতে হবে?
এখান দিয়ে,
না না,
এই দিক দিয়ে ঢুকতে হবে, কিন্তু ফোন কোথায় রাখতে হবে জানি না।
কোন দিক দিয়ে? তাহলে এখানেই একটা ছবি টবি তুলে নিই, নিয়ে তারপর ঢুকছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এগুলো সব প্রসাদ সব এরকমই না?
এগুলো প্রসাদ, কেক দেয়।
ঠাকুরকে কেক দেয়।
মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের, রাধারানীর এবং সমস্ত সখীদের ছবি, চিত্রকলা এবং মূর্তি সুন্দরভাবে সাজানো রয়েছে।
নিলাম তো আপনার কাছ থেকে, ভুলে গেলেন? ফটো নিলাম দুজনে, আপনাকে তো আমি ভুলিনি, আপনি কত কৃষ্ণের কথা বললেন।
আতর রয়েছে, তার সাথে সুগন্ধি ধূপকাঠি রয়েছে, খুব সুন্দর সুন্দর গীতা ভগবতম সব রয়েছে। শ্রীকৃষ্ণের সমস্ত বাণী সব এখানে পাওয়া যায়।
কি অপূর্ব দৃশ্য।
আর দেখুন সন্ধে গড়িয়ে গেছে, মন্দিরটি কিভাবে সুন্দরভাবে লাইট মানে আলোকিত করা হয়েছে লাইটের দ্বারা।
এটা দেখো কত সুন্দর লাগছে।
চকচক করবে
অসাধারণ সুন্দর লাগছে চারিদিকটা। ভোরের বেলা একরকম লাগে, দুপুরবেলা একরকম লাগে, আর সন্ধ্যের বেলা চলছে সন্ধ্যা আরতি।
পুরো চক্র লাগাবে কত কোটি টাকা দিয়ে।
তাই এখানে সন্ধ্যা আরতি দেখে, প্রভুপাদের এখানে সন্ধ্যা আরতি দেখে আমরা ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর মন্দিরে চলে যাব, ওখানে সন্ধ্যা আরতি দেখবো, নাম কীর্তন শুনবো।
হ্যাঁ, আর এই উলুধ্বনি সকলে শোনো, মায়াপুর থেকে সন্ধ্যা আরতি চলছে, পুরো সুন্দরভাবে দেখাচ্ছি। এখন সন্ধ্যা আরতি চলছে, অসাধারণ সুন্দর দৃশ্য।
চলুন তাহলে।
আর এই সন্ধ্যা আরতির ধ্বনি আপনাদের কানে, সবার কানে পৌঁছে যাচ্ছে। অসাধারণ সুন্দর।
এখানে আমরা চা নিয়েছি।
প্রভুপাদের ওখানে সন্ধ্যা আরতি দেখে আমরা মেন রাধাকৃষ্ণের ভবনে প্রবেশ করার আগে আমরা এখানে চলে এলাম একটু মশলা চা খেতে।
রাধে রাধে। এখন এই যে চা খাচ্ছি,
ভালোই ঠান্ডাটা পড়েছে, এই ঠান্ডার মধ্যে একটু মশলা চা খেতে ভালোই লাগছে।
মানে চাটা খেয়ে সত্যি গলায় ভীষণ ভালো লাগছে, ঠান্ডা লেগে গেছে।
আর একটুখানি আমি নাকটাও টানছি, কারণ আমার একটু ঠান্ডাও লেগে গেছে।
কি সুন্দর দৃশ্য এখানকার।
আর খোলা আকাশের তলায় ঘুরছি, আর অনেক ভোরবেলা রওনা দিয়েছিলাম, তার জন্য শর্মিষ্ঠা দি বললেন এই দেখুন চাঁদটা কেমন লাগছে, দেখুন অসাধারণ সুন্দর লাগছে চাঁদটা।
বাহ, কি সুন্দর চাঁদটা দেখুন, কি সুন্দর, অসাধারণ সুন্দর চাঁদটা। শর্মিষ্ঠাদি চাঁদটা দেখো।
আর চা খেয়ে, একটুখানি মশলা চা খেয়ে এবার আমরা ভগবান শ্রীকৃষ্ণের সন্ধ্যা আরতি এবং নাম কীর্তনে যোগদান করব।
সবাই ভালো কাটুক, খুব ভালোভাবে রাতটা কাটুক। আবার কালকে দেখা হবে। অনেক অনেক শুভকামনা রইল।
তারপর রাতের খাবার, আবার একটা লম্বা ঘুম, তারপরে পরের দিনে আবার দেখা হবে।
রাধে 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 রাধে। অসাধারণ সুন্দর রাতটা এইভাবেই কেটে গেল।
আর পরের দিনে আমাদের kolkata য় ফেরা।
সমস্ত দর্শন হচ্ছে, মন্দিরে আরতি চলছে, মায়াপুরের এর চাঁদেরও দর্শন হয়ে গেল। অসাধারণ সুন্দর, মানে এই সুন্দর বলে বোঝানো যায় না। এখন আমরা যাব রাতের খাবার খেয়ে তারপরে শয়নে চলে যাব। কিন্তু অসাধারণ চাঁদের এত সুন্দর।
রাতের খাবারের কাছে চলে এসেছি গদা ভবনে। গদা ভবনে রাতের খাবারটা আমরা খাচ্ছি। সত্যি এখানে খুব সুন্দরভাবে খাওয়ানো হয়, আর খাওয়ানোর ব্যবস্থাটাও খুব সুন্দর। শালপাতার মধ্যে কলা পাতা দিয়ে খুব সুন্দর পরিপাটিভাবে স্টিলের বাটি এবং থালাতে খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাজাদের যেমন সাজিয়ে গুছিয়ে খাওয়ানো হতো ঠিক সেইভাবে এখানে পরিবেশন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়েই খাওয়া ভোগ গ্রহণ করা হয়। তাই জায়গাটা হচ্ছে খুব সুন্দর।
তাকাও।
এখানে হচ্ছে গদা ভবনে এখানে খুব লিমিটেড জায়গা থাকে, তাই লিমিটেড জায়গার জন্য খুব তাড়াতাড়ি এসে এখানে ভোগের কুপনটা কেটে নিতে হয়।
এবার আমরা রাত্রে ডিনার করছি, রাত্রে ডিনার করে নিই।
আর এখানে এই দেখুন এবার খাওয়াটা পুরোটাই দেখাচ্ছি, কি কি দিয়ে কি সুন্দরভাবে সাজানো থাকে দেখুন তাহলে।
রাধে রাধে।
দেখুন ভাত দিয়েছে, একটা পনিরের তরকারি দিয়েছে।
আমাদের রুম
যথারীতি রাতের খাবার সেরে আমরা ঘুমিয়ে পড়লাম খুব তাড়াতাড়ি। আবার ভোর ভোর উঠে পড়েছি। উঠে পড়ে আমরা আরতি দেখে এসেছি। এসে একটু বিশ্রাম নিয়ে আবার আমরা তৈরি হয়ে একদম বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের এবার রুম ছেড়ে দেওয়ার পালা। নামহট্ট ভবন থেকে আমরা এবার বেরিয়ে যাব, 8:30 নাগাদ বেরিয়ে যাচ্ছি। তার আগে নামহট্ট ভবনটা পুরোটা দেখাচ্ছি। আর এই রুমটায় আমরা ছিলাম এবং এই রুমের চারপাশটা আমি ভিডিও আগে করিনি, এবার আজকে ভিডিওটা করছি। সত্যি নামহট্ট ভবনটাও খুব সুন্দর, লিফটের ব্যবস্থা আছে যাদের পায়ে ব্যথা বা আমরা ছিলাম চারতলায়, তাই লিফটের ব্যবস্থা ছিল বলে কোনো অসুবিধা হয়নি। সমস্ত জলের ব্যবস্থা থেকে সমস্ত কিছু ব্যবস্থা খুব সুন্দর। আর অবশ্যই আমরা এখানে নামহট্ট ভবনের এটা একদম মানে মেন জায়গাটা, চারপাশে সমস্ত মানে থাকার জায়গার মধ্যিখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। সত্যি এই জায়গাটা কিন্তু মানে প্রথম দিন এসেছিলাম অতটা খেয়াল করিনি, আজকে যাওয়ার দিনে পুরো যাওয়ার জন্য আমরা পুরো রেডি হয়ে গেছি, তৈরি হয়ে গেছি, ব্যাগ পত্র নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটা একটু ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করে নিলাম।
করো করো।
খুব সুন্দর এই জায়গাটা, এখানে একটা তুলসী মঞ্চও রয়েছে। তবে একটা জিনিস ভীষণই ভালো, বইপত্র নিয়ে বা ব্যাগ স্যাগ নিয়ে নেমে সারাটা জায়গা না ঘোরার থেকে আমরা কি করব, যেখানে অফিস রুম রয়েছে সেখানে আমাদের ব্যাগ ট্যাগগুলো সমস্ত কিছু রেখে দিয়ে আমরা একটুখানি আবার মন্দিরের চারপাশ ঘুরে নেব। আর এখানে দুপুরের খাবার খেয়ে তবেই কিন্তু আমরা বেরোবো, দুপুরের ভোগ গ্রহণ করব, করে নিয়েই আমরা বেরিয়ে যাব। একটার সময় ভোগ খেয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব kolkata র উদ্দেশ্যে।
ব্যাগ কাঁধে ঘোরা হয়ে গেছে, খুব ভালো ঘুরেছি, খুব সুন্দর ঠাকুর দর্শন করেছি।
যতটা পারলাম দেখালাম।
কালকে সন্ধ্যা আরতি অসাধারণ সুন্দর হয়েছে, কি বলবো সত্যি জায়গাটা কি অসাধারণ। অনেকদিন আগে এসেছিলাম আর এবারে এলাম, খুব ভালো লেগেছে, খুব ভালো ঘুরেছি। যতটা পারবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আজকের মতন টাটা।
মায়াপুরের ঘোরা আমাদের শেষ হলো এবং বেরোনোর আগে এখানে ভোগ গ্রহণ করে আমরা দুপুর 1টা নাগাদ বেরিয়ে পড়ব। ব্যাগপত্র রেখে এসেছি অফিস রুমে রেখে আমরা এই একদম মেন গেটে চলে এসেছি, একদম 1 নম্বর গেটে। 4 নম্বর গেটে ছিল নামহট্ট ভবন, তাই ওই গেট থেকে আমাদের যাওয়া আসা হতো মন্দিরে। কিন্তু এবার আমরা প্রথম গেটে 1 নম্বর গেটে চলে এলাম, কেন এই গেটটা আমাদের আসা হয়নি।
চলো এদিকটা একটুখানি।
এটাই বলে মেন গেট। মায়াপুরের মেন গেট হচ্ছে 1 নম্বর, মেন গেটটাকে 1 নম্বর। সেই 1 নম্বর মেন গেটে আমরা চলে এসে এখানে একটুখানি ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, কারণ এখানে আমাদের আসা হয়নি, কারণ আমরা যেহেতু 4 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম। এই চারপাশটা আমরা একটু ঘুরে নিলাম। হাতে এখনো কিছু সময় রয়েছে, ভোগের সময় হচ্ছে দুপুর 12টা।
থেকে 12:30টার মধ্যে ভোগ দেয়। তারপরে আমরা 1টার মধ্যে ভোগ খেয়ে বেরিয়ে যাব kolkata র উদ্দেশ্যে। যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবে এখান থেকে টোটো নিয়ে আমরা এবার চলে যাব নবদ্বীপে। নবদ্বীপে টোটো নিয়ে আমরা চলে যাব খেয়াঘাটে। খেয়াঘাট থেকে আমরা খেয়া পার করে যাব নবদ্বীপে। নবদ্বীপ থেকে আমরা ওখান থেকে টোটো ধরে যাব স্টেশনে। স্টেশন থেকে আবার আমরা kolkata র উদ্দেশ্যে হাওড়া ট্রেনে উঠে আমরা হাওড়ায় পৌঁছে যাব। যাই হোক, মায়াপুর ঘোরা আমাদের ভীষণই ভালো হলো। অবশ্যই আপনারা বলবেন কেমন হয়েছে। আর অবশ্য নবদ্বীপের তো দই খুব বিখ্যাত, তাই দই তো অবশ্যই সবাই খাবেন।
উঠছে, অনেক ছোট উঠছে।
একবার অবশ্যই সবাই মায়াপুরে ঘুরে আসুন। মায়াপুরে দেখার মতন জায়গা, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে দেখলে মন জুড়িয়ে যায়। অবশ্য ভেতরে তো মোবাইল বা ক্যামেরা প্রবেশ নিষিদ্ধ। খুব সুন্দর মায়াপুর দর্শন হলো। এবার বিদায় নেবার পালা। ভগবান শ্রীকৃষ্ণের থেকে আশীর্বাদ, রাধারানীর কাছ থেকে আশীর্বাদ নিয়ে চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে।